দর্শক দেখেন বোরহানি, তো এগুলো হচ্ছে সব রেডিমেড। তো মোটামুটি ওনারা প্রতিদিন এখানে ওই কমিউনিটি সেন্টার থেকে নিয়ে আসে। আর মুরগির রোস্ট কত করে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা। গরু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখেন এরকম রান্না করা একদম রেডিমেড মানে মুরগির রোস্ট, এবং ওই পাশটায় দেখতে পাচ্ছি গরুর মাংস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে এখন দাঁড়িয়ে আছি মিরপুর এক নাম্বার। এই পাশটা হচ্ছে শাহ আলী মার শাহ আলী মাজার। তো এই মাজার থেকে একটু সামনে আসলে এইখানটায় আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের মানে কমিউনিটি সেন্টারের যে বিয়ের যে মাংস, তারপরে হচ্ছে বিরিয়ানি, গরুর মাংস, অনেক কিছু এগুলো বিক্রি হয়। মূলত হচ্ছে এগুলো বিয়ে বাড়ির, তো সাধারণ মানুষ এগুলো কিনে খায়। তো আমরা একটু কথা বলবো যে এগুলো কত করে বিক্রি হয়, এগুলো কি কি রেটে। তো আমরা এখানে এক বাইরে ভাইজান ভালো আছেন? আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো মূলত কি কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
আলহামদুলিল্লাহ ভালো। এটা কমিউনিটি সেন্টারের খাবার, বিয়া বাড়ির মানে যে খাবারটা অগ্রিম বাইচা যায় ওই খাবারটা নিয়ে আসে আমাদের এই জায়গায়, পরে আমরা কিনা রাইখা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা রান্না করে অথবা যারা ওই কমিউনিটি সেন্টারের ম্যানেজার থাকে তারা আপনাদের কাছে বিক্রি করে দেয়।
হুম, তারা নিয়ে আসে, পরে আমরা কিনা রাইখা দিই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে দেখতে পাচ্ছি দেখেন প্লেট প্লেট সাজানো আছে। এটা কিসের মাংস?
এটা গরু,
গরু। আর ও ওইটা কিসের?
ওটা মুরগি।
মুরগি। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
গরু পাঁচশো, মুরগি পাঁচশো।
গরু পাঁচশো, মুরগি পাঁচশো। মোটামুটি বড় একটা বাটির মধ্যে রাখছে। কতটুকু করে আছে ভাইজান?
এক কেজি দুইশো গ্রাম আছে, এক কেজি তিনশো, দুইশো, কিংবা আপনি যদি জোল বাদ দেন নয়শো গ্রাম, এক কেজি এরকম থাকে, মানে এক কেজির কাছাকাছি থাকবে আর কি।
এক কেজির কম হবে না?
না কম হবে না, মানে জোল বাদ দিলে আর কি, আর জোল সহ দুইশো তিনশো গ্রাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ঝোল ছাড়া তো আর খাওয়া যায় না, ঝোল খাইতেই হবে।
না না,
আপনারা এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে বিরিয়ানি।
সাদা রাইস।
মানে সব সময় এই ধরনের খাবার মানে প্রতিনিয়ত এই জায়গায়, মানে আপনারা সব সময় এই কাজে বিক্রি করেন বিকালের দিকে
হ্যাঁ, এনি টাইম এই জায়গায় চারটার থেকে বসে, চারটার থেকে এগারোটা বারোটা পর্যন্ত আর কি এই জায়গায় থাকে।
চারটা থেকে এগারো বারোটা। আচ্ছা দেখতে পাচ্ছি ওইটা ওইটা কত করে বিরিয়ানি?
বিরিয়ানি দুশো টাকা করে।
দুশো টাকা করে। কতটুকু করে আছে?
ওই জায়গায় ভাই ওটা তো আর আইডিয়া নেই কতটুকু করে, মানে এক সাইজ করে আর কি।
ও মানে ওইটা আইডিয়া ছাড়া এক সাইজ করে।
হ্যাঁ, আইডিয়া ছাড়া দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে বললেন? দুইশো টাকা। দেখেন মানে রেডিমেড খাবার যদি আপনারা কেউ খেতে চান, মানে নিয়ে আসতে এইখানে আসলে রেডিমেড খাবার পাবেন। দেখেন এই এইখানে আবার দেখতে পাচ্ছি জর্দা ভাতও আছে। মানে এক কথা বিয়ে বাড়ির যে খাবারগুলো আপনি এই মিরপুর এক নাম্বার, আমি আবার লোকেশনটা বলতেছি, মিরপুর এক নাম্বার শাহআলী যে মাজারটা আছে, মাজার থেকে একটু সামনে আসলেই, হ্যাঁ, আর ওই তো মহিলা কলেজের সামনে আসলেই আপনি এই খাবারগুলো পেয়ে যাবেন।
হযরত শাহ আলী মহিলা কলেজের সামনে।
তো আমরা একটু সামনে দেখি। তো মোটামুটি এখানে দেখেন, এখানে আপনারা বোরহানি পাচ্ছেন, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, এরপরে হচ্ছে গরুর মাংস। তো মোটামুটি এখানে হচ্ছে সাদা পোলাও। তো আমরা একটু কথা বলি। খালা ভালো আছে?
আচ্ছা আচ্ছা, বোরহানি কত করে চাচ্ছেন?
বরানি দুইশো টাকা।
দুশো টাকা। আপনারা তো সবসময় এই জায়গায় বিক্রি করেন।
সব সময় এখানে বসে।
এগুলো মূলত হচ্ছে কমিউনিটি সেন্টারে বিভিন্ন অনুষ্ঠানের।
জি জি, বিভিন্ন।
আচ্ছা দর্শক, বিভিন্ন অনুষ্ঠানের দেখেন এই যে দুই লিটার, দুই লিটার কত চাচ্ছেন?
দুশো টাকা,
দুশো টাকা। একশো একশো আশিও বিক্রি করে। তো দর্শক দেখেন বোরহানি, তো এগুলো হচ্ছে সব রেডিমেড। তো মোটামুটি ওনারা প্রতিদিন এখানে ওই কমিউনিটি সেন্টার থেকে নিয়ে আসে। আর মুরগির রোস্ট কত করে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা। গরু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখেন এরকম রান্না করা একদম রেডিমেড মানে মুরগির রোস্ট, এবং ওই পাশটায় দেখতে পাচ্ছি গরুর মাংস। তো এগুলো হচ্ছে বিয়ে বাড়ির, এগুলো অন্যরকম মজা। এগুলো পাঁচশো টাকা করে আপনারা বাটি পেয়ে যাবেন। দেখেন বাটিগুলো সাজায় রাখছে। তো এগুলো ওজন এক দেড় কেজি হয় না?
এক কেজি চারশো গ্রাম।
এক কেজি চারশো গ্রাম, তার মানে এক কেজি চারশো গ্রাম বলতে প্রায় দেড় কেজির মতো আর কি এই মাংসগুলো বিক্রি হচ্ছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি কয়েকটা দোকান এই জায়গায় বসে, তো সবাই একই রেটে বিক্রি করে, তো সবাই জায়গা থেকে আনে। তো এইখানে দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো ওই যে কমিউনিটি সেন্টারে যে অনুষ্ঠান করে না,
বিভিন্ন কমিউনিটি সেন্টার অনুষ্ঠান করে ওই খাবার বাসে এগুলো আর কি।
হ্যাঁ, যেগুলো বাইশ হাজার ওগুলা ওই যে বাটি মাপা ইয়া বিক্রি হয় পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাটিগুলো পাঁচশো টাকা। ওজন কতটুকু করে?
এক কেজি।
এক কেজি, জলমল সহ এক কেজি পাঁচশো টাকা।
হ্যাঁ, জলবো সহ
যেখানে
এবং ওই যে গরুর ইয়ে রেজালা।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে এক কেজি গরুর মাংস ছয়শো টাকা এখন বর্তমানে, সেখানে এক কেজি একদম রান্না করা গরুর মাংস আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আপনার এইটা কিছুই করা লাগবে না, জাস্ট নিয়ে শুধু খাওয়া শুরু করে দিবেন। তারপরে ওই পাশে বিরিয়ানি পাওয়া যায়, জিরা, তারপরে হচ্ছে আপনার ওই হলুদটা কি জানো কাকা?
কোনটা? ওটা হলো জর্দা,
জর্দা। হ্যাঁ জর্দা, জর্দা পাওয়া যায়। ওগুলো কত করে বিক্রি করেন?
ওগুলো দুইশো টাকা।
দুইশো টাকা।
জি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আমরা মোটামুটি রাত হয়ে গেছে সন্ধ্যা, কারণ বিকালের দিকে আর কি ভালো করে আপনাদের দেখানো যায়। তো আমরা আর একদিন সামনে আসবো, এসে আপনাদের এটা ভালো করে দেখাবো। তো এখন মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি ধরনের মাংস এবং কি কি পাওয়া যাচ্ছে। এগুলো মূলত হচ্ছে সব কমিউনিটি সেন্টারে বিভিন্ন অনুষ্ঠান হয়, জন্মদিন, আকিকা, তারপরে বিয়ে, এই ধরনের অনুষ্ঠানের এই মাংসগুলো যখন বেঁচে যায় তখন এই ওনারা হচ্ছে সেই কমিউনিটি সেন্টার থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে আর কি প্রতিদিন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।